i3 Pro double battery double camera, 500 metre range পাবেন। এই দেখেন রোবোটিক মুভিং, ঠিক আছে? এটা হলো i3 Pro 2023 সালের মডেল।
আচ্ছা, রোবোটিক মুভিং করবে।
আজকের ভিডিওতে 50,000 লাইক হয়, তা সেক্ষেত্রে যারা লাইক দিবে এবং যারা প্রচুর পরিমাণে শেয়ার করবে তাদের মধ্যে লটারি করে আজকে কিন্তু ড্রোন উপহার দেবে প্রথম 8 জনকে। Fully DJI category, হ্যাঁ ফুললি DJI looking, ঠিক আছে?
K105 Max. ওকে,
একদম এটা চালালে মনে করেন যে অনেকে মনে করবে যে DJI কোথা থেকে নিয়ে আসছে। E88 Max আপনার জন্য একদম বেস্ট একটা ড্রোন হবে। E88 Max চমৎকার একটা ডিসকাউন্ট পেয়েছে, 15,000 টাকা ড্রোন মাত্র 9,200 টাকা। GPS সহ যদি নেন 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারিতে 20 মিনিট করে 40 মিনিট ফ্লাইং পাবেন একদম।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আজকে ড্রোন ফ্লাই করতেছি। আজকে আমি চলে আসছি কিন্তু টয় বাজারে। টয় বাজার থেকে আমার সঙ্গে ইয়াসিন আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আরো ভালো আছে কারণ আপনাদের ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে আসছি দেখেন একদম 2024 সালের লেটেস্ট F185, যেটা একদম চুল পরিমাণ নড়াচড়া করবে না, যেভাবে দিবেন ওভাবেই থাকবে। মানে F185 এরকম ব্যালেন্সিং ভাই আগে কেউ দেখে নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, একদম কিন্তু কন্ট্রোলিং দেখছেন।
একদম স্মুথ কন্ট্রোলিং, ঠিক আছে? আবার আপনার ওয়ান কি রিটার্নও আছে, উপরে নিচে ডান বাম সব দিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই ড্রোনগুলো প্রাইস জানার চেষ্টা করবো। যারা ড্রোন কিনতে যাচ্ছেন চলে যান টয় বাজারে। টয় বাজার থেকে কিন্তু আজকে স্পেশাল কিছু ড্রোন দেখাবো।
জি,
ঈদের জন্য স্পেশাল রাখবেন, কি রাখবেন আজকে?
আজকের ভিডিওতে 50,000 লাইক হয়, তা সেক্ষেত্রে যারা লাইক দিবে এবং যারা প্রচুর পরিমাণে শেয়ার করবে তাদের মধ্যে লটারি করে আজকে কিন্তু ড্রোন উপহার দেবে প্রথম 8 জনকে, ঠিক আছে?
প্রথম 8 জনকে ড্রোন উপহার।
8 জনকে লটারির মাধ্যমে। এটাই চান্দাত পর্যন্ত এটার কাউন্টিং হবে, চান্দাতের পরে আমরা ঈদের দিন এটা ঘোষণা করবো। সেক্ষেত্রে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকে ড্রোন না কিনলেও কিন্তু ড্রোন ফ্রি পাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা।
ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, দেখে একটা কমেন্ট, সুন্দর কমেন্ট, শেয়ার, হ্যাঁ লাইক দিবেন।
জি জি
50,000 60,000 লাইক হোক যাই হোক, 5-10 হাজার কমেন্ট হতে হবে।
হ্যাঁ
কমেন্ট কারি এবং শেয়ারকারীকে গিফট করবেন এটা।
গিফট করবো। জি, তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসে।
আচ্ছা
আজকে একদম শুরুতেই কম বাজেটের মধ্যে একটা ড্রোন দেখাবো, F185, double battery double camera sensor সহ, ক্যামেরা দুইটা camera, three sided sensor, three sided sensor পাবেন এবং আপনারা পাখাটা পাবেন একদম ফাইবার পাখা।
আচ্ছা, double battery double camera, okay, fibre পাকা, ওকে।
এগুলো মনে করেন যে খুব বাজেভাবেও যদি ক্র্যাশ করে পাখার কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, উপরে উঠবে আপনার 20 তলা, চতুর্থ দিকে যাবে আপনার 300 থেকে 400 মিটার। প্রাইজিংটা দিচ্ছে একদম রিজনেবল আকারে মাত্র 4000 টাকা, 24 সালের লেটেস্টটা।
4000 টাকা।
আর যদি আপনার 23 সালেরটা চান 3500 টাকা পাবেন। আমাদের নিয়ে আসছি যে 998 Pro Max, ঠিক আছে?
998 Pro Max,
একদম আপনার DJI looking, যারা একটু ক্যামেরাটা ভালোর মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন খুব মোটামুটি ভিডিও করার জন্য। এটার প্রাইজিংটা দিচ্ছি আপনাদের জন্য আজকে একদম ধামাকা ডিসকাউন্টে মাত্র 4500 টাকা, 4500 টাকা, জি 4500 টাকা, জি।
ওকে, মাত্র 4500 টাকা। এত সুন্দর চমৎকার ড্রোন ভাই দেখেন।
আর এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আরেকটা মডেলও আছে যে আপনার K9 tattoo drone, ঠিক আছে?
ওকে, ডুয়াল ক্যামেরা ডুয়াল ব্যাটারি।
একদম মনে করেন সেম টু সেম দেখতে, ঠিক আছে?
আচ্ছা,
যমজ ভাইয়ের মতোই বলতে পারেন, ঠিক আছে? K9 model, এটার প্রাইসিংও থাকবে 4500 টাকা। আজকে মনে করেন যে ঈদের ধামাকা অফার থাকবে, যাতে সবাই আজকে ড্রোন পারচেস করতে পারে, বাদ যাবেন আজকে একটি লোকও সবাই, বড় থেকে ছোট সবাই ইনশাল্লাহ আজকে ড্রোন চালাবে।
4500 টাকা। আচ্ছা, আচ্ছা,
এরপরে মনে করেন যে আজকে student friendly budget HD camera drone পাচ্ছেন মাত্র 5500 টাকায়।
5500 টাকা, K105 Max.
K105 Max, fully DJI category, হ্যাঁ ফুললি ডিজিআই লুকিং, ঠিক আছে?
ওকে,
একদম এটা চালালে মনে করেন যে অনেকে মনে করবে যে ডিজিআই কোথা থেকে নিয়ে আসছে, ঠিক আছে?
একদম অথেন্টিক কিন্তু ডিজে দেখা যাচ্ছে, ঠিক আছে?
জি জি, মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
ওকে, 5500 টাকা ডিজে ফিল পাবেন ড্রোন দিয়ে, ঠিক আছে?
এরপরে F187, আজকে ভিডিওটা বেশি লং করবো না, আমরা শর্টের মধ্যে বলে দিব মডেলগুলো, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে বলে দিবেন।
ওকে, আচ্ছা,
F187 চতুর্থ দিকে যাবে 500 মিটার উপরে উঠবে আপনার 20 তলা পর্যন্ত। প্রাইজিং দিচ্ছি 4 সাইডের সেন্সর সহ মাত্র 5200 টাকা।
5200 টাকা।
5200 টাকা হলে F187 চমৎকার এই ড্রোনটা আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন F187 এর মধ্যে আরেকটা, জি জি
এইগুলো ড্রোন যে দেখছেন, এক একটা ড্রোন এক একটা স্পেসিফিকেশন থাকে, সব মিলে কিন্তু বেস্ট। ওদের উপর নিচে অনেক দূর যায়, ঠিক আছে?
বেস্ট,
সব কিছু জানার চেষ্টা করবো।
জি। আর সবচেয়ে মূল কথা যে অনেক বলা হয় বেস্ট ড্রোনটা কোনটা, ভাই আমার এখানে যার বাজেট অনুযায়ী সবথেকে বেস্ট ড্রোনটা রাখি, কারণ আমি নিজে চালায় দেখি আগে ড্রোনগুলো কোনটা ভালো। ধরেন 5000 টাকা বাজেটের মধ্যে যে ড্রোনগুলো আছে এগুলো আমি আগে চালায় দেখি, 10টা দেখে 3টা আমি চয়েস করি।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট হচ্ছে।
তো আমার এখানে যেগুলো হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? বুঝাতে পারছি ইনশাল্লাহ আপনাদেরকে। এরপর F187 থেকে একটা update model F169 model, F169 model, double camera double battery, এটা ব্রাশলেস মোটর সহ আপনার 4 সাইডের সেন্সর সহ এবং রেঞ্জ পাবেন 800 মিটার।
okay, F169
প্রাইসিংটা দিচ্ছি মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500 টাকা।
আর যদি কেউ ব্রাশলেসের মধ্যে ড্রোন চায়, ভাই সব থেকে কম বাজেটে ব্রাশলেসের মধ্যে ড্রোন লাগবে আমার, E88 Max আপনার জন্য একদম বেস্ট একটা ড্রোন হবে, E88 Max, ঠিক আছে?
আচ্ছা,
Fully brushless motor drone, double camera double battery, মাত্র 5200 টাকা হলে কিন্তু আপনারা আজকে E88 ম্যাক্সটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
5200 টাকা, মানে এইগুলো 5000 টাকা ভাই, 450 টাকা, মানে 400 টাকা ডিসকাউন্ট করে দিল কিন্তু, ঠিক আছে?
5200 টাকা ব্রাশলেস, 5200 না 5000, 4800 টাকা, 4800 টাকা ব্রাশলেস মোটর, ঠিক আছে?
ওকে,
4800 টাকা আজকে ব্রাশলেস মোটরের ড্রোন দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা কোনটা।
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল, ঠিক আছে? এই যে এটা থেকে একটা আপডেট মডেল E88 Evo, মাত্র 5200 টাকা হলে কিন্তু আপনারা এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন একদম।
ভাই 5200 টাকা, এর ভিডিও আগে ভিডিও কত দিয়েছিলেন ভাই?
এটা হলো 6200 টাকা ছিল, 6200, এখন 5200 টাকা হলে E88 Evo ফুললি ডিসকাউন্ট, শুধু ঈদ উপলক্ষে।
6000 টাকা দিয়েছিলেন আগে, 6200, এখন 5200 discount ভাই।
এটা কিন্তু চান্দাত পর্যন্ত অফার থাকবে, এরপরে কিন্তু প্রাইসিংটা বাড়বে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের ড্রোন কেনারই শখ আছে ইনশাল্লাহ চান্দাতের মধ্যেই আপনারা কিনে ফেলবেন, তাহলে কিন্তু বেস্ট ড্রোনটা আপনারা পারচেজ করতে পারবেন। এরপরে দেখেন KS151, এটা আগে কিন্তু 2023 সালে 2024 সালে শুরুর দিকেও আপনার 10,500 9500 করে রেট দিছি আমি, বিক্রিও করছি।
ওকে, S151
খুবই পপুলার একটা ড্রোন, 4 সাইডের সেন্সর সহ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, নিচে ফলো মি অপশনের ক্যামেরাও আছে, ঠিক আছে? আর ব্যাটারিটাও বিগ সাইজের, যার ফলে আপনার ক্যাপাসিটি ভালো পাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র আজকে ভিডিওতে অনলি 7200 টাকা, অনলি 7200 টাকা ভাই, 7200, 7000 বরাবর বরাবর 7000 টাকা।
7200 টাকা ভাই, আর 200 কমাই দেন ভাই, 7000 টাকা। এটা কিন্তু তিনটা ক্যামেরা নাকি ভাই?
বাংলাদেশ চ্যালেঞ্জ রেট। তিনটা ক্যামেরা শো করে বাট কাজ করবে একটাই, ঠিক আছে?
আচ্ছা, শুক্রবার একটাই।
হ্যাঁ, মাত্র 7000 টাকা অনলি।
ওকে, 7000 টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই।
এরপরে দেখেন DJI Mini 3 একদম হুবাহু কার্বন কপি নিয়ে আসছি আমরা টয় বাজার থেকে।
হ্যাঁ, একদম মনে করেন যে i3 Pro double battery double camera 500 metre range পাবেন। এই দেখেন রোবোটিক মুভিং, ঠিক আছে? এটা হলো i3 Pro 2023 সালের মডেল।
আচ্ছা, রোবোটিক মুভিং করবে।
হ্যাঁ, এখানে আপনার 3.7 ভোল্টের 2000 এমএএইচ এর ব্যাটারি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আবার 1800 এমএএইচ এর পাওয়া যায়, ওটার প্রাইসিংটা কম। আমরা 2000 এমএএইচ এরটা দিয়ে একদম আপডেট কোয়ালিটিটা, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু হচ্ছে সবাই পারচেজ করতে 2024 সালের মডেলটা, এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র 7000 টাকা অনলি।
7000 টাকা।
i3 Pro 7000 টাকা। আর যদি কেউ i3-র মধ্যে আপডেটটা নিতে চায়, ব্রাশলেস মোটর, একদম 24 সালের লেটেস্টটা Z908 Max, এটা প্রাইসিংটা থাকবে 7500 টাকা।
আচ্ছা,
ব্রাশলেস মোটর হওয়াতে ফ্লাইং ক্যাপাসিটিটা ভালো পাবেন।
7500।
এবং এই দেখেন এটাও কিন্তু সেম টু সেম আপনার ক্যামেরা রিমোট রোটেড, একদম গিম্বল ক্যামেরা, প্লাস এখানে সেন্সর আছে।
ওকে,
কম বাজেটে যারা ভালো টিকটক ভিডিও করতে চান, ফেসবুক রিলস বানাতে চান, কম বাজেটের মধ্যে ভিডিও করতে চান, এটা আপনাদের জন্য বেস্ট একটা ড্রোন। যারা চাচ্ছেন যে ভিডিও করে টিকটকে ভাইরাল হয়ে যাবো, ভিডিও করে ইউটিউবে ভাইরাল হয়ে যাবো, এটা আপনাদের জন্য একটা বেস্ট ড্রোন, মাত্র 7500 টাকা।
মানে টিকটক ভিডিও করার জন্য এগুলো বেস্ট হবে, ঠিক আছে?
জি জি, আগে এগুলো 8500 9500 করে বিক্রি হচ্ছে, মাত্র 7500 টাকা লিটার নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এরপরে দেখেন F166 model, দারাজে অর্ডার দিতে যাবেন, এটা দাম আছে 13,500 টাকা, ঠিক আছে?
7500 টাকা। ওকে, 13,500 টাকা ভাই,
হ্যাঁ, কিন্তু টয় বাজার এত কিছু না, double battery, double camera, four সাইডের সেন্সর এবং brushless motor, remote rotate camera, ঠিক আছে? ফুললি রিমোট রোটেট ক্যামেরা। এটা কিন্তু আপনার উপর 20 তলা চতুর্থ দিকে যাবে আপনার 800 মিটার। প্রাইজিংটা থাকবে HD dual camera দিয়ে মাত্র আপনাদের জন্য 7500 টাকা অনলি, অনলি 7500 দারাজে।
মানে 13,000 টাকা দাঁড়াতে থাকে ভাই। সব সময় তো দাঁড়াতে দাম কমবে কিন্তু।
এইগুলার দাম কিন্তু দারাজে কিন্তু হাই রেটেড, ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে 13,000 টাকা দেওয়া। তো টয় বাজার থেকে হোলসেল প্রাইসে নেবেন মাত্র 7500।
আচ্ছা,
আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনেকে দারাজে বিক্রি করে, ঠিক আছে?
ওকে,
তো ইনশাল্লাহ আপনারা সরাসরি আজকে ডিলারের কাছে এসে পড়ছেন, যারা ভিডিওটা দেখতেছেন একদম সরাসরি ড্রোনের ডিলার আমরা। আমাদের থেকে অনেকে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেসও করে, ঠিক আছে? আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই S150 S150 ড্রোনটা, এটা মনে করেন যে বেস্ট একটা ড্রোন, কম budget, double camera, double battery, মাত্র 7000 টাকা, রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে?
S150। ওকে, আচ্ছা,
সেন্সর সহ S150 মাত্র 7000 টাকা।
সেন্সর সহ ড্রোন, মানে যারা সেন্সর সহ ড্রোন চাচ্ছেন, মানে ড্রোনে ক্রাশ না খায়, ঠিক আছে, কেউ পড়ে না যায় কোথাও, তো খুঁজে পাবেন।
জি, মাত্র 7000 টাকা। জি হ্যাঁ,
তো সেন্সরের মধ্যে কাজ করবে এটা, যেমন সামনে একটা কোনো সাপ দেখতে আছে, দেখে কিন্তু আবার ব্যাক করে চলে আসবে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস কেমন আপনার?
এটার মাত্র 7000 টাকা, ঠিক আছে? মাত্র 7000 টাকা হলে আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারবেন।
7000 টাকা। আচ্ছা,
এরপরে আরেকটা মডেল নিয়ে আসছি, আপনাদের খুবই পছন্দের একটা মডেল হবে E99S। আগে আমরা যে K3 বিক্রি করতাম, K3 এখন আপডেট ভার্সন E99S, এই যে K3টা যেটা 4000 টাকা করে আমরা বিক্রি করি এটা, ঠিক আছে?
E99S। ওকে, আচ্ছা,
এটারই আপডেট মডেল সেন্সর সহ, এই যে এই সেম মডেলই সেন্সর সহ ব্রাশলেস মোটর E99S, ঠিক আছে? একদম মনে করেন যে রিজনেবল আকারে প্রাইসটা দিয়ে দিব যাতে সবাই পারচেজ করতে পারে, মাত্র আপনাদের জন্য 6500 টাকা।
প্রাইস কত দেবেন এটা?
E99S brushless motor, একদম স্মুথ ব্যালেন্সিং পাবেন এটাতে ইনশাআল্লাহ, মাত্র 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আমি কিন্তু 24 সালে সব লেটেস্ট মডেল দেখাচ্ছি। এই একটা হলো K9 Max, ঠিক আছে?
K9 Max। ওকে,
K9 Max HD camera, double camera, double battery, brushless motor সহ একদম কার্বন বডি ফিনিশিং, মাত্র 6800 টাকা। 6800 টাকা K9 Max, আপনাদের খুবই পছন্দের একটা ড্রোন হবে।
6800 টাকা।
এটা রেঞ্জ কিন্তু 700 মিটার রেঞ্জ পাবেন, সব পাইকারি রেট, ঠিক আছে জি।
মানে এগুলো কি পাইকারি দাম ভাই? সব পাইকারি দাম ভাই, একদম পাইকারি ড্রোন পাচ্ছেন কিন্তু টয় বাজারে। ওকে, এরপর
তারপরে আরেকটা অদ্ভুত লুকিং এর একটা ড্রোন, আপনার এটা যে স্ট্রাকচারটা দেখেন ভাই, চমৎকার ফ্লাইং, ঠিক আছে, হবে বিমানের মতো একটা লুকিং, ঠিক আছে।
ভাই কি ড্রোন, একদম বিমানের মতো লাগতেছে ভাই,
সামনে কিন্তু তিনটা ক্যামেরা ডিজাইন দেওয়া আছে, পাবেন একটা ক্যামেরা, হ্যাঁ 15 প্রো ম্যাক্স এর মতো অনেকটা লুকিং, ঠিক আছে।
মানে আইফোন 15 প্রো ম্যাক্স এর মতো ভাই, ঠিক আছে?
Model K10 Max brushless motor, এটার মধ্যে আপনারা যদি প্রিমিয়াম মোটর চান ওটাও আছে, ওটাও দেওয়া যাবে। আর এটা হলো ব্রাশলেস মোটরের মধ্যে প্রাইসিংটা দিচ্ছি মাত্র 7200 টাকা।
মানে মডেল K10, ওকে, K10 Max, ওকে।
হ্যাঁ, K10 Max 7000 টাকা, অনলি 7000 টাকা, ঠিক আছে।
এটা ব্যাটারি কটা থাকবে ভাই এর সাথে?
এটা দুইটা ব্যাটারি থাকবে ইনশাআল্লাহ, দুইটা ব্যাটারি থাকবে, এক ব্যাটারিতে আপনারা 20 মিনিট করে দুই ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন অনায়াসে, ঠিক আছে।
দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন মানে K10 Maxটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি, যাদের লাগবে অল্প বাজেটে যারা সেরা ড্রোনটা নিতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন।
মানে এখানে ড্রোনের
আর স্টকটা কিন্তু সীমিত।
মানে এখানে হিউজ পরিমাণ কিন্তু ড্রোন আছে, দেখতে পাচ্ছেন এত পরিমাণ ড্রোন বা যা বলার বাইরে।
জি,
একটা ড্রোনের থেকে কিন্তু সবচেয়ে কমে যারা ড্রোন চান তারা ড্রোনের রাজ্য থেকে নিতে পারবেন, ঠিক আছে?
তা ড্রোনের রাজ্য এটা, উপরে দেখেন না ভাই, উপরে দেখেন না, এগুলো তো জাস্ট ডিসপ্লে, গোডাউনে তো আরো প্রোডাক্ট রাখা আছে।
আরো প্রোডাক্ট আছে। ওকে,
এরপরে S17 double camera double battery sensor সহ রিমোট ক্যামেরা, ঠিক আছে, একদম HD dual camera পাবেন।
ওয়াও,
নিচে আপনার ফলো মি অপশনও আছে, লাইটিং হবে ডিজে লাইটিং সাইড, মানে আপনার এখানে RGB lighting হবে, 4 সাইডের সেন্সর, ব্রাশলেস মোটর, উপরে উঠবে আপনার 20 থেকে 25 তলা এবং চতুর্থ দিকে যাবে আপনার মোটামুটি 800 মিটার। প্রাইজিং দিচ্ছি মাত্র 7500 টাকা।
800 মিটার, 7500 টাকা।
7500 টাকার রেঞ্জে কিন্তু অনেকগুলো ড্রোন আছে, যারা 7500 8500 বাজেট আছে, 10-এর নিচে যাদের বাজেট, প্রচুর পরিমাণে ড্রোন আছে আমাদের কাছে, জাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। যেমন আরেকটা মডেল দেখাই আমি এই বাজেটের মধ্যে, F199 model.
F199।
এটা হলো ভাই 2 এক্সিস ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ড্রোন উপর নিচে মুভিং হয়, এটা আপনার ডান বামে মুভিং হবে, একদম অদ্ভুত ক্যাটাগরির একটা ড্রোন। এটা মনে করেন যে এই বাজেটে যে এই ফাংশন দিছে কোম্পানি ভাই, মাথা নষ্ট করে। আবার ব্রাশলেস মোটর, যার ফলে স্টেবিলিটিটা একদম স্মুথ স্টেবল পাবেন, ঠিক আছে, একদম স্মুথ স্টেবিলিটি পাবেন। এখানে উপরে কিন্তু আপনার লাইটিংটা চেঞ্জেস হতে থাকবে সবসময়, ঠিক আছে, RGB lighting, RGB lighting.
আচ্ছা, মানে RGB light এটা।
তো এইটা যারা নিতে যাচ্ছেন মাত্র 8200 টাকা, 8200 টাকা F199 এই মডেলটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 8200 টাকা। আচ্ছা ঠিক আছে।
একদম সেন্সর সহ ড্রোন, ঠিক আছে, সেন্সর সহ ড্রোন, কম বাজেটে সেরা একটা ড্রোন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে দেখেন আমার কাছে এখানে কিন্তু কালেকশনের শেষ নেই, কোনটা রেখে কোনটা দেবো।
মানে হিউজ পরিমাণ, হিউজ huge,
যেমন RG 107 Pro, RG 107 Pro pricing দিচ্ছি মাত্র আপনার জন্য 5200 টাকা।
5200 টাকা।
5200 টাকা হলে RG 107 Pro অথবা K101 Max যেটাই বলেন আপনারা, ঠিক আছে, পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে দেখেন আরেকটা ড্রোন দেখে 10,000 বাজেট, এটা মূলত 14-15 হাজার টাকা করে বিক্রি করি আমরা, তো 10,000 বাজেটের নিচে দিচ্ছি। এই যে দেখেন পুরাটা আপনার কার্বন বডি, এক ব্যাটারিতে আপনারা মোটামুটি 20 থেকে 22 মিনিট ফ্লাইং পাবেন, দুই ব্যাটারিতে 40 মিনিট এভারেজে ফ্লাইং পাবেন। HD dual camera, এখানে আপনার ফলো মি অপশন আছে, HD camera পাবেন এবং সামনে লাইটিংটা দেখেন ভাই, চমৎকার লাইটিং, ঠিক আছে, অসাধারণ লাইটিং, ঠিক আছে,
ওয়াও, অসাধারণ কিন্তু, মানে রাত্রেবেলা ছাড়াটা কিন্তু যেদিক দেখবে সে যাবে, এটা দেখা যাবে,
যে দেখবে সেই মনে করেন যে পাগল হয়ে যাবে এই ড্রোনটা, ঠিক আছে।
মানে একদম বিমানের মতো লাগবে, ঠিক আছে?
এইখানে যেরকম লাগতেছে সামনাসামনি তো আরো সুন্দর, ক্যামেরাতে যেরকম লাগে সামনাসামনি তার থেকে বেশি সুন্দর।
দেখলে আরো ভালো লাগবে।
এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারিতে 40 মিনিট, উপরে উঠবে আপনার অলমোস্ট 20 থেকে 25 তলা, চতুর্থ দিকে 1 কিলোমিটার এভারেজ রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইজিংটা দিচ্ছি চমৎকার একটা ডিসকাউন্ট পেয়েছে 15,000 টাকা ড্রোন মাত্র 9,200 টাকা, অনলি
15,000 টাকার ড্রোন মাত্র 9,200 টাকা।
মাত্র 9,200 টাকা।
বা 200 টাকা বাদ, 200 টাকা কমাই দিল না, মাত্র 9,000 টাকা,
আচ্ছা 9,000 টাকা ভাই। যারা শেয়ার করবেন ভিডিওটা, শেয়ার করে স্ক্রিনশট দিবেন তাদের জন্য 9,000 টাকা, ঠিক আছে?
9,000 টাকা।
হ্যাঁ, কিন্তু
আচ্ছা, এই ড্রোনগুলো অর্ডার করতে হলে কিভাবে করতে পারে?
অর্ডার করার সিস্টেম হলো যে আমাদের স্ক্রিন দিয়ে যে নাম্বার আছে, যে আমি তারপর আপনাদের একটু শো করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের স্ক্রিন দিয়ে যে নাম্বারগুলো আছে, আর এমনিও আমি এই যে নাম্বারটা 01814075827, 01404040941, টয় বাজার আমাদের শোরুমের নাম। হ্যাঁ, এইখানে হলো আপনারা কি পাচ্ছেন, বাচ্চাদের বেবি বাইক কার থেকে শুরু করে ড্রোন সবকিছু পেয়ে যাবেন। এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার। আর আমাদের শোরুমে আসতে চাইলে 1/61 নাম্বার, নিচতলা, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা 1205, ঠিক আছে? হ্যাঁ, 1205।
এগুলো পেয়ে যাবেন কিন্তু ড্রোন। এখানে বিকাশ নগদে অ্যাডভান্স করবেন 200 টাকা, তাহলেই হয়ে যাবে।
জি জি, 200 টাকা অ্যাডভান্স ড্রোন পাওয়া যাবে, ঠিক আছে?
মানে 200 টাকা দিয়ে কিন্তু ড্রোন পাওয়া যাবে।
যেই দামের ট্রেন নেন না কেন, অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে তারপর কনফার্মে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এত এত মডেল আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা রেখে কোনটা দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।
তো এখন দেখে আপনাদের একটু জিপিএস ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে?
জিপিএস ক্যাটাগরি, ওকে।
জিপিএস ক্যাটাগরির মধ্যে একদম সবথেকে কম বাজেট, যারা জিপিএস ড্রোন নিতে যাচ্ছেন বাজেট কম, ভাই আমার বাজেট তো ভাই এরকম নাই, টেনে মেনে ভাই আমি 13-14 বাজেট করতে পারবো, কিন্তু এটার রেট নিতে গেলে আপনার 17,000 টাকা মার্কেট রেট পড়ে যাবে।
আচ্ছা,
টয় বাজার থেকে নিবেন 1 কিলোমিটার রেঞ্জের 1K return সহ মাত্র 13,500 টাকা। হ্যাঁ, 13,500 টাকা হলে আপনি নিতে পারবেন, মানে 15,000 টাকার নিচে জিপিএস ড্রোন টয় বাজার থেকে।
13,500 টাকা। এই কি জিপিএস সিস্টেম ভাই?
100% GPS system, GPS 100%, 1K return আছে এটাতে ভাই।
GPS এ কাজ করবে তো ভাই?
ড্রোন যত দূরে থাকুক, আপনার 1 কিলোমিটার দূরে থাকলেও চাপ দিবেন এক বাটনে, আপনারা 1K return পাবেন 100%।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে চলে আসবে কিন্তু ড্রোন, ঠিক আছে? আপনি যেখানে থাকেন ড্রোন যেখানে থাকেন, আপনি এক ক্লিকে আপনার কাছে।
যেখানে থাকুক আপনার কাছে আমার কাছে এসে পড়বে ব্রাসলেস মোটর সহ।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ZD6 Pro, বড় সাইজের মধ্যে যারা একটু জিপিএস এর মধ্যে নিতে যাচ্ছেন, অনেক জনপ্রিয় একটা মডেল।
ZD6 ওটা তো অনেক জনপ্রিয় ভাই।
হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, অরেঞ্জ কালার পাবেন, তিনটা কালার পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন, ঠিক আছে? এই দেখেন চমৎকার এখানে ব্যাটারিটা দেওয়া আছে 2200 mAh, ঠিক আছে?
2200 mAh battery,
সব থেকে বড় সাইজের ব্যাটারি এখন পর্যন্ত ড্রোন যেগুলো দেখে সব থেকে বড় সাইজের।
মানে কত মিনিট ফ্লাই করবে এটা?
20-22 মিনিট অলমোস্ট ফ্লাইং টাইম পাবেন, 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন।
আচ্ছা,
ZD6 Pro flying capacity পাবেন, খুবই চমৎকার স্টেবল ড্রোন পাবেন, 22 তলা 25 তলা অনায়াসে উঠাতে পারবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা অনলি, ঠিক আছে?
14,500 টাকা। আচ্ছা আচ্ছা, 14,500 টাকা অনলি ভাই।
অনলি
এগুলা দিয়া মানে আপনার প্রফেশনাল কাজ চালিয়ে করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন, জি।
ওকে।
তারপরে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি F196, sorry 968 Pro GPS, এই যে দেখেন 968 GPS drone, ঠিক আছে?
আচ্ছা,
যারা জিপিএস এর মধ্যে মনে করেন যে একটু আপডেট কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, এই যেটা নিতে পারেন। HD camera, dual camera, follow me option আছে, একদম সেন্সর সহকারে ফুললি কাজ করবে। এই সেন্সরটা আপনি ফোনে দেখতে পারবেন A to Z কত লাগেছে, কত উপরে উঠছে, কত দূর গেছে, A to Z সব আপনার ডিজিটাল সিস্টেমে দেখতে পারবেন। হ্যাঁ, আর ব্যাটারিটাও কিন্তু খুবই বড় এবং প্রিমিয়াম ব্যাটারি, 2000 mAh এর, অলমোস্ট আপনার 20 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য 15,500 টাকা।
15,500 টাকা,
20,000 টাকা করে আমরা এগুলো একটা টাইমে বিক্রি করছি, 20,000 টাকার ড্রোন 15,500 টাকা, ঠিক আছে?
মানে 20,000 টাকার ড্রোন এখন 15,500 টাকা, বা ডিসকাউন্ট।
শুধুমাত্র ঈদ অফার, কোরবানি ঈদ অফার।
ওকে।
অনেকেই ভাই অনেক কথা বলে কিন্তু অফারটা দেয় না, দেখা যায় যে দাম চাইতে গেলে আবার ওই আগের দামই চায়, ঠিক আছে, 20,000 টাকা চায়, তারপর দামাদামি করে 17-18 হাজার টাকা বলে। তা আমাদের প্রাইসিংটা ফিক্স, যেটা দাম বলে দিব ফিক্স প্রাইসে 15,500, মানে 15,500 ফিক্স প্রাইস।
আচ্ছা,
তারপরে মনে করেন আপনার ভিউয়ার্সরা যদি শেয়ার দেয়, প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে স্ক্রিনশট নিয়ে আসে, তাহলে তাদেরকে আরো কিছু টাকা কনসিডারেশন করে দিব, হ্যাঁ পাবেন।
ডিসকাউন্ট করা হবে, মানে শেয়ার করে ডিসকাউন্ট পাবেন, শেয়ার করে ডিসকাউন্ট, ঠিক আছে।
এরপরে S6S mini, S6S mini, এই দেখেন চমৎকার, এই যে HD camera, dual camera, follow me option, এটাও খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, একদম DJI Mavic mini যেটা আছে ফার্স্ট এডিশন একটা, একদম হুবাহু সেম টু সেম ওটার মাস্টার কপিটা।
Axis X mini, okay,
এটা কম বাজেটের সেরা জিনিস, 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে 20 মিনিট, দুই ব্যাটারি 40 মিনিট, এবং এটা কিন্তু আপনারা একদম HD clear camera পাবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি 17,500, না 16,500 টাকা ভাই, 16,500।
17,500, 16,500, 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ ভাই, 21,000 টাকা করে এগুলো বিক্রি করছি একটা টাইমে,
ওকে, তার মানে এখন আরো মানে প্রায় 5,000 6,000 টাকা ডিসকাউন্ট,
জি 21, 6,000 টাকা অলমোস্ট, ঠিক আছে, এটা 16,500 টাকা অনলি, ঠিক আছে।
5-6 হাজার টাকা অলমোস্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আচ্ছা,
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে, আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন দেখাই। এই দেখেন 4D F11 professional ক্যাটাগরির একটা ড্রোন, ঠিক আছে,
wow, একদম প্রফেশনাল যারা কাজ করবেন ভাই, ড্রোনের ক্যামেরা দেখেন একদম কিন্তু গিম্বল সিস্টেম, ঠিক আছে।
গিম্বল সিস্টেম, ঠিক আছে, 2 এক্সিস গিম্বল ক্যামেরা, একদম DJI ফ্যান্টমের মতো যে লুকিংটা একদম হুবহু সেম টু সেম লুকিংটা করা হয়েছে, 1.5 কিলোমিটার রেঞ্জে, এবং একবার এটা 22 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
ওকে,
প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনার জন্য 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
এরপরে আমার কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা ড্রোন আসছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা, ওকে, এই দেখেন, এটা কিন্তু আচ্ছা আচ্ছা, এই ড্রোনটা তো বিশাল ভাই।
এই দেখেন একদম 3 এক্সিস গিম্বল ক্যামেরা। এই যে দেখেন, আমি ড্রোনটা আমি আপনাকে একটু দেখাই দিই। হ্যাঁ, যাদের মনে করেন যে বাজেট কম বাট প্রফেশনাল ক্যাটাগরি একটা ড্রোন চাচ্ছেন, ভাই আমার বাজেটটা কম বাট আমি প্রফেশনাল ক্যাটাগরি একটা ড্রোন নিতে চাচ্ছি যাতে আমি বিভিন্ন ব্লগিং ট্লগিং করতে পারি এবং শ্যুটগুলো করতে পারি খুব চমৎকার, এবং আমার গিম্বল ক্যামেরা লাগবে।
আচ্ছা
এখন বাজেট কত আপনার? বাজেট দেখা যায় যে ভাই বাজেট মোটামুটি 30-এর নিচে, 30-এর উপরে গেলে তো আপনারা যে F7S F11S এগুলো পাচ্ছেন, তো 30-এর নিচে যাদের বাজেট তাদের জন্য এই চমৎকার একটা 028 মডেল নাম্বার হলো 028 3 এক্সিস গিম্বল ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাজেট যাদের কম, মানে চাচ্ছে ওকে,
একদম লো বাজেটে যারা 3 এক্সিস গিম্বল ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এটা চমৎকার একটা ড্রোন হবে, ঠিক আছে। এই দেখেন, এটা হলো আপনার ব্যাটারিটা দেখেন, বিগ সাইজের ব্যাটারি, হ্যাঁ একদম প্রফেশনাল ক্যাটাগরির, ফুল HD, উপর নিচে যাবে, ডান বামও যাবে, ঠিক আছে।
বিগ সাইজের ব্যাটারি, ওকে,
3 এক্সিস গিম্বল ক্যামেরা লেখা আছে। প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে এটা নিতে পারেন মাত্র 26,500 টাকা, অনলি 26,500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা আপনারা খুব চমৎকারভাবে আমাদের থেকে পারচেজ করতে পারেন।
26,500 টাকা।
জিপিএস পাবেন, 2 কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে আপনারা 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা,
প্রিমিয়াম একটা বক্স থাকবে, ভিতরে কিন্তু আপনার ক্যারিং ব্যাগটাও আছে, ক্যারিং ব্যাগটাও খুবই চমৎকার একটা ব্যাগ, ঠিক আছে।
ব্যাগও থাকছে একটা ক্যারিং ব্যাগ।
তো যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন 028 মডেল নাম, অথবা এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা,
26,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা রেগুলার রেট 32,000 টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে মাত্র 26,500 টাকা, ঠিক আছে।
মানে এটা দিয়ে প্রফেশনাল কাজ অনায়াসে চলে যাবে, ঠিক আছে, ফুললি চলবে এটা।
Fully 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 professional, ফুললি প্রফেশনাল কাজগুলো আপনারা এগুলোতে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এই সব ড্রোন কেউ খুলে দেখায় না, তারপর আমি খুলে দেখাচ্ছি জাস্ট আমার ভিউয়ার্সদের যেন সুবিধা হয় পারচেজ করতে, ঠিক আছে। ইনশাল্লাহ টয় বাজারে মনে করেন যে প্রোডাক্টের কোনো কমতি নেই, কোয়ালিটির কোনো কমতি নেই। যারা যেই বাজেটের মধ্যে ড্রোন চাবেন সব বাজেটের মধ্যে পাবেন, একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে হাইলি প্রফেশনাল ড্রোন সব A to Z আপনারা কিন্তু আমাদের থেকে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। এরপর
এরপরে দেখাই আমি আপনাদেরকে দুইটা যমজ ভাই, একটা হলো ম্যাভিক মিনি, একটা হলো মিনি 3, একটা হলো ম্যাভিক 3, ঠিক আছে?
মিনি 3। ওকে, ম্যাভিক মিনি 3 আর ম্যাভিক 3, মানে দুইটা দেন।
এই দেখেন, হ্যাঁ ম্যাভিক 3, ঠিক আছে, একদম ডিজে ম্যাভিক 3 যেটা ওটার হুবহু কপি, একদম ডিজে মিনি 3 যেটা ওটার হুবহু কপি, দুইটা ভার্সন হয় এই দুটারই, জিপিএস সহ এবং জিপিএস ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা কপি একদম। একদম বিল কোয়ালিটি কেমন হবে ভাই?
বিল কোয়ালিটি খুবই চমৎকার। জিপিএস সহ যদি নেন 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারিতে 20 মিনিট করে 40 মিনিট ফ্লাইং পাবেন, একদম ডুয়েল এইচডি ক্যামেরা, ঠিক আছে?
ওকে,
দুইটা কিন্তু ফাংশন একই, যার যে লুকিংটা পছন্দ হয় জাস্ট, ঠিক আছে, যার যে লুকিংটা পছন্দ হবে সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এগুলো কিন্তু উপরে আপনার সেন্সর বসাতে পারবেন, সেন্সর বক্স দেওয়া আছে, সেন্সরটা ব্যাগে রাখা আছে, সেন্সর বসে নিতে পারবেন। আউটডোরে যখন চালাবেন সেন্সর লাগায় চালাবেন, ইনডোরে চালালে সেন্সর খুলে চালাবেন, ঠিক আছে? এটা আমাদের সাজেশন। এবং এটা কিন্তু আপনারা উপরে উঠবে 25 থেকে 30 তলা, ব্রাশলেস মোটর, হেভি কোয়ালিটির ড্রোন। প্রাইজিংটা দিব জিপিএস সহ 1.5 কিলোমিটার যারা নেবেন 16,500 টাকা, জিপিএস ছাড়া 1 কিলোমিটার চলবে, ওইটা প্রাইজিং দিব 10,500 টাকা মাত্র।
10,500 টাকা,
10,500, 16,500, যার যেই পিস যে কয়টা লাগে, যেই মডেলটা লাগে, পাইকারি রেট, ফুললি পাইকারি।
মানে একদম দিতে পারেন, পাইকারি দিতে পারেন তো ভাই? মানে একদম এগুলো কি যমুনা বসুন্ধরা পারবে আপনার দাম দিয়া?
না কখনোই পারবেন না। এই দেখেন ব্যাটারিটা দেখেন, হেভি কোয়ালিটির ব্যাটারি এগুলো, ঠিক আছে,
একদম কিন্তু পাইকারি, ঠিক আছে? ওকে, এগুলো দিয়ে মূলত একদম প্রফেশনাল কাজ করার জন্য ওগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
প্রফেশনাল কাজ করতে পারবেন। এই দেখেন আমি একটা জিনিস দেখাই, নিচে এইচডি ক্যামেরা, সামনে এইচডি ক্যামেরা, আর এখানে কিন্তু যে ফলো মি অপশনটা আছে, আপনার পিছে পিছে ড্রোন যাবে, ফলো মি অপশনটা কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
প্রাইজিংটা দিচ্ছি মাত্র 10,500 এবং 16,500, জিপিএস ছাড়া 1 কিলোমিটার রেঞ্জ 10,500, জিপিএস সহ 1.5 কিলোমিটার রেঞ্জ 16,500, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এরপরে দেখেন আরো আরো মডেল আছে, এই পর্যন্ত তো আমরা দেখাইছি। তো এবার আমরা আসি একদম ফুললি প্রফেশনাল। ভাই আমার ওয়েডিং শুট করতে হবে, আমার মোটামুটি সব প্রফেশনাল লেভেলের কাজ, আমার প্রশাসনিক কাজ আছে, আমার প্রফেশনাল ক্যাটাগরির কাজ আছে, আমার কর্পোরেট অফিসের কাজ আছে, বিভিন্ন রকমের প্রফেশনাল ক্যাটাগরির কাজ যেগুলো থাকে যেই ড্রোন দিয়ে করতে পারবেন। যাদের ইচ্ছা আছে আপনার ডিজিআই ক্যাটাগরি কিনবেন, ডিজিআই ম্যাভিক মিনি যেটা, ওটা কিনতে গেলে মোটামুটি আপনার 55,000 টাকা বাজেট করতে হবে কম্বো প্যাক নিতে গেলে। তো সেম বাজেটের সেম কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম মনে করেন রিজনেবল প্রাইসিং এ, ঠিক আছে। এটা হলো এইচডিআরসি ড্রোন, একদম same to same DJI Mavic mini 3 kilometre range পাবে, এটাও আপনার সেম 3 কিলোমিটার আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। এটাতে 3 কিলোমিটার যাবে, আবার 3 কিলোমিটার আসবে, টোটাল 6 কিলোমিটার।
3 কিলোমিটার রেঞ্জ।
এক ব্যাটারিতে 25 মিনিট করে, দুই ব্যাটারিতে 50 মিনিট অ্যাকচুয়াল পাবেন, ঠিক আছে।
ওকে,
আর এখানে 4K ultra HD, একদম লেখাই থাকবে 4K ultra HD camera, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একদম 4K ultra HD view নিতে যাচ্ছেন এবং সেন্সরটা থাকবে, কোথাও বাড়ি খাবে না, কোথাও আটকায় যাবে না, পাখি যদি থাকে উড়াচ্ছেন, পাখির একটা ঝাপটা আসলো, এটা অটোমেটিক উপরে উঠে যাবে, নিচে নেমে যাবে, মানে আপনার লেভেল অনুযায়ী।
ওকে,
তারপরে আবার গাছপালা আসছে সামনে, এটা একা কাটায় চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আপনার বিভিন্ন কুইক শট নিতে পারবেন, রাউন্ড শট নিতে পারবেন, সিনেমেটিক শুট নিতে পারবেন, স্পোর্টস মোডে চালাতে পারবেন, সব ক্যাটাগরি আছে এটাতে।
মাত্র আপনাদের জন্য দিব 42,000 টাকা, এটা রেগুলার রেট 37,500 টাকা।
37,500 টাকা।
F7S, F7S।
আচ্ছা,
আর যদি কেউ F7টা নিতে সেম মডেলই F7S বাদে, তাহলে 32,500 টাকা।
32,500, একদম কিন্তু পাইকারি রেট ভাই, পাইকারি রেট।
হ্যাঁ, আর এই পাইকারি রেট। আর এখানে আছে আরেকটা হলো আপনার F11S, same ক্যাটাগরির মধ্যে, এটা একদম ডিজে এর মতো দেখতে, ঠিক আছে।
F11S
এটাও SGRC কোম্পানির, একদম মনে করেন যে আমরা চায়না থেকে প্রোডাক্ট কিনি, চায়না সব থেকে টপ ক্যাটাগরির যে কোম্পানি এটা হলো সেটা SGRC কোম্পানির। এই যে ব্যাটারিটা দেখেন কি বিগ সাইজের, বিশাল সাইজের ব্যাটারি, ঠিক আছে।
মানে কত মিনিট ফ্লাই করবে এটা?
এটা 26 মিনিট এক ব্যাটারিতে।
26 মিনিট, 52 মিনিট, মানে একটা সিনেমার কাজ সারাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দুই ব্যাটারিতে আপনার মোটামুটি 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন, ঠিক আছে। জি, একদম সিনেমার কাজ অথবা ওয়েডিং এর যেই পুরো একদিনের কাজ আপনারা করতে পারবেন। আর এটা চার্জ হতে, এটা যেটা 24 সালের মডেল, যেটা টাইপ সি পোর্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপডেট মডেল,
আগেরটা টাইপ বি ছিল, হ্যাঁ, আপডেট প্রোডাক্ট এটা। আর এগুলা কিন্তু মোটামুটি ফুললি প্রফেশনাল ক্যাটাগরির কাজ করতে পারবেন। এটাও 3 কিলোমিটার যাবে, 3 কিলোমিটার আসবে, টোটাল 6 কিলোমিটার। আর 1 কি রিটার্ন থাকছেই, ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল আপনার রিমোটের উপরে ডিসপ্লে থাকবে, কত কিলোমিটার চালাইছেন, কত মিটার দূরে আছে, altitude mode, A to Z, quick shot, ground shot, সবকিছু এটাতে নিতে পারবেন।
সব দেখতে পারবেন এখানে।
প্রাইসিংটা দিচ্ছি সেম, F11S 37,500, F11 32,500।
এই ড্রোনগুলো পারচেজ করে ঢাকার বাইরে নিবে, কুরিয়ার কি সিস্টেম আছে বলেন?
জি আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমে মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্ট দেখে ভিডিও কলে দেখে তারপর কনফার্ম হয়ে 200 টাকা অ্যাডভান্স দেবেন, মানে কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ার মাধ্যমে আপনারা টাকা পে করে দিবেন, ঠিক আছে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে নেওয়ার সুযোগ আছে, ঢাকার বাইরে 64 জেলায় কুরিয়ার।
আচ্ছা আচ্ছা,
যেই মডেল পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাঠাবে, ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, আপনার আশা লাগবে না এখন আর। একদম ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল সিস্টেম, ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করবেন। লাখ লাখ টাকার প্রোডাক্ট এখন আমরা অনলাইনে বিক্রি করতেছি। অবশ্যই আপনার লাখ লাখ টাকা যখন আপনি প্রোডাক্ট কিনবেন, ভিডিও কলের দোকান আছে নাকি প্রতিষ্ঠান আছে নাকি, এবং এক দোকানে কতদিন ধরে আসি এটাও যাচাই বাছাই করে, কারণ আমার এই দোকানের ভিডিও আমার 2 বছর আগেও পাবেন, 3 বছর আগেও পাবেন, ঠিক আছে। এগুলো সবকিছু যাচাই বাছাই করে সবকিছু শিওর হয়ে আপনি তারপরে এই যেরকম দামি দামি প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ। আর স্টুডেন্ট ভাইদের তো বললামই, স্টুডেন্ট বাজেটে 4000 আছে, 4500 আছে, 6500 আছে, 4500 আছে, বিভিন্ন 5500,
মানে স্টুডেন্টদের জন্য 10,000 টাকার নিচে তার বাজেট, বা টিকটক লাইক কিছু ভিডিও করেন, শর্ট ভিডিও করবেন, তাদের জন্য এগুলো নিতে পারবেন।
হিউজ পরিমাণে কোয়ালিটি রাখছে, কোয়ান্টিটি আছে। জি, আর যাদের প্রফেশনাল করার কাজ করার ইচ্ছা আছে কিন্তু প্রফেশনাল কাজ করার যে বাজেটটা 30-40 হাজার টাকা আপনার এভারেজে বাজেট নেই, তাদের জন্য যে 0 to 8 3 axis gimbal camera নিয়ে আসছি মাত্র 26,500 টাকা।
One huge stock, huge stock. Okay, thank you so much ভাই।
তো এই ভিডিওটা আজকে, জি আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আসতে চান আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা 1/61 নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি এসে দেখে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আসতে না পারলে কোনো টেনশন নেই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পারবেন, ঘরে বসে থেকে আপনারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।